5 5 6।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. এটা হলো আমার মা বাড়ি থেকে আসার 3 দিন পরের দিনের ভিডিও। এই 3 দিন ধরে আমার ভীষণ শরীর খারাপ ছিল, কোনো ভিডিও তো করতেই পারিনি, ভিডিও এডিটিংও করতে পারিনি, এমনকি ঠিকঠাক লাইভেও আসতে পারিনি। এত কান দিয়ে গলা দিয়ে ব্যথা, ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি, বাপরে বাপ যা কষ্ট। আজ অনেকটা ঠিক আছি, তাই আবার আজ থেকেই লেগে পড়লাম ব্লগ করতে। জ্বর হওয়ার পর আমার চোখ মুখের অবস্থা যা আর কি বলবো। এরপরে দেখো আমার একটু ঠিক হতে না হতেই মাম্মামের আমার থেকেই ঠান্ডা লেগে গেছে। আলাদা আলাদাই রেখেছিলাম, কিন্তু ওই যে আমাকে ছাড়া রাত্রে ঘুমাতে পারে না, ওই রাতে আমার সাথে ঘুমাতে গিয়েই ঠান্ডাটা লাগিয়েছে ও। এবার আমি এখন কবে ঠিক হই তার নেই ঠিক, আবার মেয়েটার এই অবস্থা হবে জানি না কি করে কি হবে। মা সকালে আলু ভাজা আর ভাত করেছে, চলো এবার খেয়ে নিই। গলা এত ব্যথা করছে যেন ভাতটা গিলতে গেলেও গলায় লাগছে।
বলতে পারবো না।
এই তো কাগজ, দেখো, এই দেখো, ওটা হুম হুম
ওইদিকে ভর্তি আছে। আবার সোজাভাবে ঢোকা।
আমি এই জ্বর ঠান্ডা লাগাতে জানো একদিনও কোনো অ্যালোপ্যাথি ওষুধ খাইনি, শুধু দিদির দেওয়া 2 ডোজ হোমিওপ্যাথি ওষুধ আর 3বার দিনে কাড়া খাওয়া, গার্গেল করা আর এই দিনে 2বার স্টিম নেওয়া, এতেই আমার শরীর অনেকটা ঠিক হয়ে গেছে। মাম্মামের যেহেতু ঠান্ডা লেগেছে তাই মাম্মামকে দিয়েও একটু স্টিম নেওয়াচ্ছি। প্রথমে যদি স্টিম নেয় না অনেকটা ঠান্ডাটা প্রথমেই কেটে যায়। এইদিকে দেখো বৃষ্টি তো মনে হচ্ছে যেন আর কমছেই না, তার মধ্যে পাপা নিয়ে এসছে তাল, মা এখন তালটাকেই মাখছে। আর আমার আর মাম্মামের আর কি কাজ, তাই আমরা খালি শুয়েই আছি। মাম্মামের আস্তে আস্তে ঠান্ডাটা শুরু হচ্ছে। বাচ্চাদের শরীর খারাপ হলে না সত্যি একদম ভালো লাগে না জানো তো। মানে আমার হয়েছিল ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার অতটা কিছু মনে হয়নি, কিন্তু এই মাম্মামের হলে এই যে কি কষ্ট, মানে কি বলবো। এক তো বাচ্চা ঠিক করে কিছু বলতে পারে না, বুঝতে পারে না, তার মধ্যে বিছানার মধ্যে কষ্টে কাতরায়, ভালো লাগে না গো, একদমই ভালো লাগে না।
অনেকটা তাল বেরিয়েছে তালটা।
খুব গ্রেভি তালটার মধ্যে।
গ্রেভি।
তো গ্রেভি থাকতো কি, এটাকে গ্রেভি তো বলে এখন একার ভাষায় গ্রেভি।
এ হতে তো গ্যাস পুড়ে যাবে গো শেষ।
গ্যাস 100 টাকা খরচ এটা, 100 টাকা খরচ।
হ্যাঁ,
20 টাকার তাল, 45 টাকার নারকোল, 20 টাকার কম কম বেশি দেবো না, 30 টাকার দুধ, কম বেশি 30 টাকার দুধ, কম বেশি 12 টাকার গুড়, কম বেশি 20 টাকার গ্যাস।
আমার জন্য প্লিজ নারকেল দেবে না, আমি খাবো না। আমারটায় নারকেল দেবে না।
এবার হিসাব করতে তালটার দাম কত।
ভালো খাও। বাবা কেমন করে, চোখ তো ছলছল করছে। আসো ওই কাড়াটা খেয়ে নাও মাম্মা। ওই যে কাড়াটা বানিয়েছি ওষুধ, এটা খেয়ে নাও।
আমি এটা
হুম,
আবার কি
ওই যে সকালে খেয়েছিলে না, এই যে এটা কাড়া। আসো আসো আসো।
পারি না,
ভালো না? খাও খাও, খেয়ে নাও। ভালো না? খেয়ে নাও, খেলেই ভালো লাগবে শরীর। ঝম্পো ঝম্পো আমার সোনা মা তো তুমি, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে
পারি না।
খেয়ে নাও, খেয়েই তো নিয়েছো, খাও। এই তো আর একটুখানি আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
আমার মেয়েকে আবার যা হোক করে এটা সেটা বানিয়ে দিলে আবার বাড়িতে খেয়ে নেয়, না করে না। প্রথমে ভেবেছিলাম হয়তো কাড়াটা খাবে না, কিন্তু দেখলাম বেশ খেয়েই নিচ্ছে। এরপর লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ করতে বসলাম। আর আমার তো মুখে একদমই স্বাদ নেই, কী যে খাচ্ছি একদমই বুঝতে পারছি না। শুধু জিভে ঝাল লাগছে আর সব কিছুতে নুন পোড়া লাগছে, কেন কি জানি বুঝতেই পারছি না। কাল পাপা এনেছিল ilish mach, আর এই 2 দিন ধরে আমরা ইলিশ মাছই খাচ্ছি। কালকে হয়েছিল আলু বেগুন দিয়ে ঝোল, আর আজকে হয়েছে ইলিশ মাছের সর্ষে দিয়ে ভাপা আর ইলিশ মাছের মুড়া দিয়ে কচুর শাক। সবকটা রান্নাই আমি ভীষণ ভালো খাই, কিন্তু আমার মুখে স্বাদ লাগছে না বলে কিছুই ভালো লাগছে না খেতে, জানো। আজকে সন্ধ্যাবেলা শরীরটা বেশ খারাপ লাগছে, বেশ মানে বেশ খারাপ লাগছে, মানে মাথাটা না টলছে মনে হচ্ছে যেন, আর এত দুর্বল লাগছে শরীরটা কি বলবো। তারপরে ভাবলাম তাহলে একবার দেখি তো প্রেশারটা মেপে, এত টলমলো কেন করছি। এই প্রেশারের মেশিনটা মায়ের যখন কোভিড হয়েছিল তখন কেনা হয়েছিল, এখন বেশ ভালোই কাজে দেয়। সত্যি সবার বাড়িতে বাড়িতে একটা প্রেশার মেশিন থাকা খুব উচিত, মানে বিপি মেশিন। তোমাদের যাদের বাড়িতে নেই তারা একটা প্রেশারের মেশিন মানে বিপি মেশিনটা বাড়িতে অবশ্যই কিনে রাখো, এটা খুব দরকারি একটা জিনিস। যাই হোক দেখো আমার প্রেশার জাস্ট দেখো, নিচেরটা 64, ওপরেরটা 97, কোনোটাই ঠিক নেই। এমন শরীরের অবস্থা, একদম প্রেশার লো হয়ে গেছে, ওই জন্যই শরীরটা এরকম লাগছে।
ফেলে দিস না, আবার ফেলে দিস না।
কি
দে দে দে। ইমা, তুই জামা কাপড় ছাড়িস নি, ডিরেক্ট এসছিস?
না, বিরিয়ানি খেয়ে ঘরে ঢুকবো। এ বাবা, ভারী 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 ভারী।
তা আসবি না?
না,
হাত ধো গিয়ে, হাত ধো গিয়ে। তো ওইখান থেকে সোজা ডিউটি থেকে এসছিস?
ব্যাগটা রাখলাম, গাড়িটা বার করলাম, ফুচকাটা গাড়িটা নিল।
রবি কদিন ধরেই বলেছে যে তোমাকে বর্ধমানে চিপ অ্যান্ড বেস্ট বিরিয়ানি খাওয়াবো মাম্পিদি। তো আমি বলেছিলাম আমি মা বাড়ির থেকে ফিরে আসি, পুজো টুজো করে তারপরে নিয়ে আসিস। তো আমার শরীরটা একটু খারাপ দেখে ও আজকেই নিয়ে আসলো বিরিয়ানি, যে জ্বরের মুখে হয়তো বিরিয়ানিটা বেশ খেতে ভালো লাগতো।
বিরিয়ানি খাবো, বিরিয়ানি
তো এখন বিরিয়ানিটা সাইডে রেখে মাম্মামকে আরেকবার কাড়াটা করে দিলাম। এই কাড়াটা না তুলসী পাতা, আদা, একটু চা পাতা, গোলমরিচের গুঁড়ো, তেজপাতা, লবঙ্গ আর দারচিনি দিয়ে হাফ কাপ জলকে ফুটিয়ে 1 কাপ করেছি, আর একটু মধুও দিয়েছি। এইটা খুব জ্বরের জন্য মহা ঔষধ।
বলো,
খাবো, খাবো। কি দেবে? এই থালাটা খাবো,
পরিষ্কার করে বলো।
এই থালাটা খাবো।
এই থালাটায় খাবে? কি খাবে?
বিরিয়ানি।
বাবা রে বাবা, খাচ্ছে দিয়ে নে, বিরিয়ানি কি খাবি ভগবানই জানে। বাবা রে, মুখে হাত দিয়ে।
দিয়েই খাতে পারি না।
Cheap and best biryani, Bardhaman. গলায় যে কি হয়েছে, গলা, ওরে বাবা রে, এক হাতে তো খুলতেই পারছি না।
খোলো খোলো খোলো, ভালো করে খোলো, ভালো করে খোলো।
হাত দিবি না বাবা, দুই হাত মনে হচ্ছে লাগাতেই হবে। খুলে নি, হ্যাঁ আগে খুলে নি।
কত ভালো দিয়েছে বিরিয়ানি।
নাক দিয়ে সর্দি পড়ছে, কিন্তু বিরিয়ানি খেতে হবেই।
দাও দাও দাও, আর একটুখানি কেন, আর একটু দাও।
না না, তুই এইটুকুনি খা, এইটুকুনি খা। না, এটুকুনি খাও, এটুকুনি, ঠিক আছে?
না না না
তুমি এটুকুনি খাও,
না না
এটুকুনি খাও।
না না না,
আর একটু দেবো? হুম,
একটুখানি
এই যে, আর এই যে, এই যে দিলাম, নাও, এইটুকুনি খাও।
না, একটুখানি দাও।
আর একটু। আচ্ছা, এই যে মাংস আর আলু দিয়েছি, এটা তুমি খেতে থাকো, তারপরে দিচ্ছি।
মাংস কোথায়?
এই একদম নিচে আছে, আমি এটাকে এটা উল্টাতে হবে, তারপরে দিচ্ছি।
ঠিক আছে, আমি চামচ দিয়ে দাও।
তুমি এটা খেতে থাকো। হ্যাঁ, চামচ দিয়ে খেতে পারবে না, হাত দিয়েই খাও। চামচ দিয়ে খেতে গেলে আবার মাংস তো হাত দিয়ে খেতে হবে। কেমন হয়েছে বলো, কেমন?
ভালো ভালো।
আচ্ছা, পুরোটা কিন্তু খাবে কিন্তু, হ্যাঁ খাও। হুম হুম।
নাক দিয়ে তো ঝোল ঝোল পড়ে যাচ্ছে, খেয়ে নাও ঝটপট।
বিরিয়ানিটা যখন দেখেছিলাম তখন যেমন খুশি হয়েছিলাম, আর প্লেটে নিয়েও ঠিক ততটাই খুশি হয়েছি। ভেবেছি যে জ্বরের মুখে বিরিয়ানিটা বেশ ভালো লাগবে খেতে। সারাদিন ভাত টাত কিচ্ছু ঠিক করেই খেতে পারিনি। তারপর 2-3 গাল খাওয়ার পর আর খেতে পাচ্ছি না, আমার যেন পেটে বিরিয়ানি ঢুকছেই না। আর মুখে যে এত নুন লাগছে কি বলবো, নুনে জিভ পুড়ে যাচ্ছে। মাকে খেতে বললাম, মা বলছে না মায়ের অত নুন লাগছে না, কিন্তু জ্বরের জন্যই হয়তো আমার মুখে এত নুন লাগছে, মানে কি বলবো। এতগুলো বিরিয়ানি ফেলে দেবো, আর বিরিয়ানি আমার কতটা পছন্দের তোমরা তো সেটা জানোই। তাই কষ্ট মষ্ট করে অনেকক্ষণ বসে শেষ পর্যন্ত যেন এত মুখ নোনতা হয়ে গেছে বলে একটু চিনি নিয়ে মিশিয়ে মিশিয়ে তারপরে খেয়ে শেষ করেছি। প্রথম 1-2 কামড় বেশ ভালো খেয়েছি, কিন্তু তারপরে আর ভালো লাগছিল না, কি জানি কেন। কিন্তু মা বলল বেশ ভালো লাগছে। আসলে এইগুলো সবই মনে হয় জ্বরের জন্যই এরকম লাগছে। এদিকে ও আবার 2 কন্টেনার বিরিয়ানি এনেছে, আমি জানিই না এক কন্টেনারেই এত দেয়। জানলে ওকে 2 কন্টেনার আনতে বারণ করে দিতাম। এক কন্টেনার অলরেডি রয়ে গেছে পুরো ভর্তি, ওটাকে ফ্রিজে রেখে দেবো, কালকে ঠিকঠাক করে আবার খাওয়া যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে আসি, tata, Joy Siyaram.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never ever.